না, মানবো না, ছাড়বো না এই রাস্তা। দিয়াপু অনেক মেসেজ করছো, আমি একটু ভাতটাকে মানে কি বলে গ্রামের ভাষায় একটু ভাত ঠেকাই, মানে মার ফেলাই দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। হাত পুড়ে যাবে কিন্তু না হলে আবার। ইয়ে লাগবে, গ্যাসের চুলার উপর একটা কড়াই আছে না, এক পাশ খালি যাবে না, দেরি হয়ে যাবে। খালি তাহলে কি দরকার, এক পাশ তো খালি আছে, ওই পাশে আর একটা তরকারি বসাতে পারে, দৌড় দিয়ে নিয়ে হইয়া পাশার তো একটা খাবেই ছায়ারানি, তুমি যদি পারো আমি মিষ্টি খাওয়াবো। আমি ইচ্ছা করে একটা বাসার খাইয়ে আমার মিষ্টি খাওয়া মার থেকে। হ্যাঁ হ্যাঁ, দশ ডলার জমা হতে হবে ঠিক করে, যদি কেউ ভিডিও না দেখে তাহলে দশ ডলার জমবে কি করে? ঠিকই তো বলো তো, আমাকে তো তোমরা পারো। দশ ডলার জমা করার জন্য কি লাগবে করে দাও, তোমরা ভিডিও দেখে দেখে জমা করে দাও। আমার হাতে কি আছে বলো, আমি পারি আপলোড করতে, বাকি কাজ তোমাদের হাতে। আচ্ছা তোমরা কি বেশি বাংলা ফ্রেন্ড ফ্রেন্ড? হ্যাঁ বেশি না, ইন্ডিয়ার, বাংলাদেশি ইন্ডিয়ার দুটোই, ইন্ডিয়ারও আছে। রাজা ভাইয়া জয়েন করছে, I am fine by the gorgeous, thank you রাজা ভাইয়া। আমার কার্তুজ ভাই জয়েন করছে, অবশ্যই তুমি এগিয়ে যাও লুবনাপু, আমরা সবাই আছি তোমার পাশে, thank you. বেশি বেশি ভিডিও দেখতে হবে। পিন হলো সোনার হরিণ, যারা নাকি ইউটিউবিং ভিডিও ক্রিয়েটর তারা বলে যে পিন হলো সোনার হরিণ। সেই সোনার হরিণ আমি কবে পাবো, কতদিনে পাবো গো? ছায়াকে কিটা মুস্কি হাসি দিছে এই কথা শুনে, কিটা মুস্কি হাসি দিলে? ভালো তো, ভালো তো, হাওড়েও আমি না ছায়া কাকি, কার কথা কইছো? ছায়া তো মানে জিগাইছে।
বুঝলি কি? আমার শাশুড়ি আম্মাই
হ্যাঁ শাশুড়ি আম্মাই, আমার শাশুড়ি আম্মাই
যদি পায় তা আমার উপকার হবে না?
হবে না। এই যে আমি আছি রান্নাঘরের রানী, মাটির চুলার রান্নাঘরের রানী আজকে আমি।
ঘুমে কিন্তু কিছু চোখে দেই না, রাত জেগে আইছি, বাস দিয়া ভিজতে ভিজতে বাড়ি আইয়া পৌঁছাইছি। কি বৃষ্টি, কি বৃষ্টি ছিল। অটোকে এত বললাম যে অটোটা একটু আসুক, আসলো না। তারপরে আমরা ভিজে ভিজে এসে পৌঁছাইছি। আর এখন এসে একটুও ঘুমাই নাই, বলছি রান্না টান্না দুপুরে শেষ করে তারপরে ঘুমাবো। এখন ছায়া কাকির কইছি চুলায় একটু আগুন লাগাও, আগুন দিছে। তারপর মাটির চুলা এক মাসের বেশি রান্না না হলে কি হয়, ধোয়া হয়ে গেছে। আমার চোখ মুখ সব জ্বলে যাইতেছে, পুড়ে যাইতেছে, কি আর করবো। এখন রান্না করতে করতে তোমাদের সাথে গল্প আর আড্ডা। আর হলো দিয়াপু, আর অনেক ভালোবাসা দিয়াপু আমার সাথে আছে, সবাই আছো, খুব ভালো লাগলো। তো আহ মুরগি কোথায় মানে কি, মধু ভাই চলে আইছে। এই যে লুবনা ম্যাডাম, আপনি কথা বলার সময় আহ, নেই নাকি? আছি তো দিয়াপু, আছো? হ্যাঁ, thank you আপু, অনেক ভালোবাসা। আমার কথা বলার সময় আছে, আমি বলছি আর রান্না করছি, কি যে বলো, নেই মানে কি? পিছনে অনেক লাকড়ি দেখতে পাচ্ছ, মাটির চুলায় রান্না করতে আসছে। আমি ভাবিনি আজকে তোমাদের সামনে আসবো, তারপরও আসলাম আর কি। হুম, সময় আছে বলো, কথা বলার সময় আছে বলো। এখন শুধু প্রতিদিন প্রিমিয়ার করে ভিডিও দিবা, আহ, তাহলে তোমার ডলার জমা হয়ে যাবে। Golden deer deer come soon in your hand. Yes, সোনার হরিণ চলে আসবে। We all are hopeful about this fact. একদম একদম। আহ, তার জন্য তো তোমাদের অবশ্যই আমার, উম, তোমাদের ছাড়া তো এক পাও আমি আগাতে পারবো না।